হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। কেমন আছো সবাই? জার্নি উইথ এনবিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা, পথে তুমি নিজেকে ঠিক কিভাবে দেখতে চাও? ঈগলের মতো না তোতা পাখির মতো? আমি বলবো, যদি হতেই হয় ঈগলের মতো হও, তো নয়। তোতা পাখি খুব কথা বলে, কিন্তু বেশি উঁচুতে উঠতে পারে না। ঈগল শব্দ খুব কম করে ঠিকই, কিন্তু সব থেকে উঁচুতে উঠতে পারে। সমস্ত পাখির রাজা হলো এই ঈগল। আজ আমি তোমাদের কিছু কথা শেয়ার করব যা হয়তো ঈগলের থেকে আমাদের শেখা উচিত, আর জীবনের অনেক বড় বড় লার্নিংও রয়েছে এই কথাগুলোর মধ্যে হয়তো। তাহলে প্রথম লেসনটি হলো ঈগল ফ্লাই অ্যালোন। ঈগল সবসময় একাই উঠতে থাকে, অন্যান্য পাখিদের থেকে সে অনেক উঁচুতে ওড়ে। ঈগল একা চলবে, কিন্তু কখনো ছোট ছোট পাখিদের সাথে উড়বে না। ঈগল সবসময় ঈগলদের সাথেই ওড়ে, নতুবা একলা ওড়ে। এর থেকে এটা শেখা যায় যে ছোট চিন্তাভাবনা নিয়ে চলা বা হীন মানসিকতা নিয়ে চলা মানুষদের থেকে সব সময় দূরে থাকো আর একলা থাকো। এটাই সেই সময় যখন তুমি নিজেকে জানার ও বোঝার সুযোগ পাবে। দ্বিতীয় লেসনটি হলো ঈগলের ভিশন অনেক বেশি ক্লিয়ার এবং অনেক বেশি স্ট্রং। ঈগল নিজের শিকারকে পাঁচ কিলোমিটার দূর থেকেই দেখে নেয়, আর যখন একটি ঈগল তার নিজের শিকারকে একবার দেখে নেয়, তখন পথে যত মুশকিল বা কঠিন সিচুয়েশনই আসুক না কেন, ঈগল তার শিকারকে নিজের অধীন করে তবেই দম নেয়। এর থেকেও একটা বড় লেসন পাওয়া যায় যে নিজের ভিশন সবসময় ক্লিয়ার রাখো এবং সেই লক্ষ্যকে পূরণের জন্য পথে যত বাধা বিঘ্নই আসুক না কেন পিছুপা হয়ে যেও না। ওই ঈগলের মতো শুধু লক্ষ্যকে দেখো আর সামনে অগ্রসর হও। থার্ড লেসনটি হলো ঈগল কখনো মৃত জানোয়ারকে খায় না, সে সবসময় জীবিত প্রাণীকেই শিকার করে। এর থেকে এটা শেখা যায় যেটা আমাদের অতীত বা পাস্ট তা কিন্তু মৃত। তো সেই মৃত অতীতকে নিয়ে পচা গলা চিন্তাভাবনা এবং এর প্রতি ধ্যান দেওয়া একদম নয়। যেদিন আসছে সেই দিনটিকে ফোকাস করো, তাজা ফ্রেশ জীবনের প্রতি ফোকাস রাখো। নিজের পাস্টের যে পুরনো স্মৃতিগুলো তোমায় যন্ত্রণা দেয় সেটাকে সেখানেই থাকতে দাও যেখানে তার স্থান। তোমার পাস্টের স্থান সেই পাস্টেই, তাকে বর্তমানে জায়গা দিও না। কেননা একবার যদি তোমার পাস্টকে তুমি প্রেজেন্টে স্থান দাও, তাহলে তোমার পাস্ট কখনো তোমাকে প্রেজেন্টে থাকতে দেবে না। পাস্টে তোমার সাথে যত খারাপই হোক না কেন, সেই সব স্মৃতি, সেই সব চিন্তা কিন্তু আজ মৃত। আর সেই ঈগলের মতো হও যে মৃত জিনিসকে কখনো তার খাদ্য তালিকায় জায়গা দেয় না। চতুর্থ লেসনটি হলো, যখন ঝড় আসে তখন ঈগল ভীষণ এক্সাইটেড হয়ে যায়। যখন বৃষ্টি হয় তখন সব পাখিরা চুপটি করে বসে থাকে, কিন্তু ঈগল ভীষণ মজা পায়। তখন সে প্রচণ্ড হাওয়ায় ঈগল সেই হাওয়ার জোরে আরও উপরে উঠতে থাকে, আর উপরে উঠতে উঠতে এতটা উপরে উঠে যায় যে মেঘের থেকেও উপরে পৌঁছে যায়। আর এটা থেকেও একটা বড় শিক্ষা পাওয়া যায় যে সমস্যা ও বিপদেও মজা খুঁজতে শেখো।
নেপোলিয়ন হিল, যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের লেখক, তিনি একবার বলেছিলেন, every problem comes with an equal and greater opportunity. অর্থাৎ প্রত্যেকটি চ্যালেঞ্জ বা সমস্যা সব সময় সাথে করে একটি উত্তম সুযোগ নিয়ে আসে। তো ওই ঈগলের মতো তুমিও তোমার জীবনে আসা ভালো সুযোগগুলোকে চিনতে শেখো এবং তোমার জীবনে ইউটিলাইজ করো। আর যেদিন তুমি ওই অপরচুনিটি গুলোকে চিনে নেবে, সব মুশকিল বা সমস্যা তোমার নিচে থাকবে আর তুমি সেই সব সমস্যা বা মুশকিলকে ছাপিয়ে গিয়ে আরও উপরে উঠে যাবে। ফিফথ লেসনটি হলো, ঈগল নিজের বাসার নরম ঘাসগুলোকে সব সময় ফেলে দেয়, যাতে যখন সে বাচ্চার জন্ম দেয় তারা যেন বাসায় কমফোর্টেবল না হয়। কেননা তারা যদি বাসায় একবার কমফোর্টেবল হয়ে যায় তাহলে তারা সেখানেই থাকতে পছন্দ করবে, আর ঈগল সেটা কখনো হতে দেয় না। ঈগল একটি পাখি, আর সেও জানে there is no growth in comfort zone. কিন্তু আমরা তো মানুষ, তাই না? কিন্তু মানুষ হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে অনেকেই এই কথাটা কিন্তু বুঝতে পারে না। যত বেশি কমফোর্ট জোনে থাকবে, আসতে থাকা দিনগুলোতে তোমার জীবন ততটাই কিন্তু আনকমফোর্টেবল হয়ে যাবে। ভালো থেকো। যদি কিছু ভালো শুনছো তাহলে জার্নি উইথ এনবিকে শুনছো। আজ আসি, কেমন? সঙ্গে থেকো। Thank you.